ইনিংস খেলছি এবং আমরা ভালোভাবে ম্যাচটি জিতছি অনেক রানে, 55 রান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা আরও একটি ম্যাচ খেলতে আসলাম আজকে আমাদের কামরাঙ্গীর চরেই কোড়ারঘাট মাঠে। তো আমরা এখন মাঠে আছি আর আমার সাথে জাহিদ, আমাদের ক্যামেরাম্যান এবং একটা ভালো ব্যাটসম্যান। তো এখন আমি মাঠের ছবিটা দেখাই যে মাঠের পিচটা। তো গাইস, এই হচ্ছে আজকের মাঠ, মানে চার সাইডে ভালো, কিন্তু পিচটা অনেক ভালো। পিচটা এই হচ্ছে পিচ, এই হচ্ছে পিচ।
অল সাইড হ্যাঁ।
পিচটা খুবই সুন্দর, কিন্তু চারপাশে ভালো। মাঠটা মোটামুটি ঠিক আছে, পারফেক্ট।
আপনি ভালো থাকবেন।
26 run, 3 over running. ভালো বল করছেন জিহাদ, আবারও পায়ে লেগে মহরমকে ফেলে দিল বলার। সেই অ্যান্ড্রু রাসেলের কথা মনে পড়ে গেল, মোস্তাফিজের বলে যেভাবে পড়ে গেছিল অ্যান্ড্রু রাসেল, স্টাম্প উড়ায় দিছিল, কিন্তু মহরমের পায়ে লাগছে। মুখে হাসি, মনে হচ্ছে ভালো কিছু করবে।
সুন্দর একটা চারের মার জিহাদের ব্যাট থেকে, দারুণ শট। সুন্দর একটা শট জিহাদের ব্যাট থেকে, জাহিদের ব্যাট থেকে।
বোল্ড হয়ে গেল আমাদের। ফুলটাস বল ছিল এবং সেটার সুযোগ লুফে নিয়েছে আমাদের চাইনা সাকিব। ওভার বাউন্ডারির মাধ্যমে তার ইনিংসটি শুরু করলো। দারুণ দারুণ ফিল্ডিং এবং মর্গানের মূল্যবান উইকেটটি তুলে নিল। দারুণ একটা ক্যাচের মাধ্যমে ব্যাটিং এ আসছে আমাদের হার্ড হিটার ফয়সাল। দেখা যাক ফয়সাল তার ইনিংসটি কিভাবে শুরু করে। দারুণ শট, তার ইনিংসটি ওভার বাউন্ডারি ছয়ের মাধ্যমে শুরু করলো। দারুণ ইনিংস আশা করছি ফয়সালের থেকে। আবারও দারুণ শট, ওভার বাউন্ডারি ফয়সাল 3 বলে 12। আবারও ছক্কা, আবারও ছক্কা মার ফয়সালের ব্যাট থেকে। ফয়সাল অন ফায়ার, 4 বল থেকে 3টি ছক্কার মার ফয়সালের ব্যাট থেকে আমরা দেখছি। দারুণ শট খেলেছে ফয়সাল। এক্ষেত্রে মার ওভার বাউন্ডারি 6। এক্ষেত্রে জীবন পেয়ে গেল সাকিব, চায়না সাকিব। একদম ইজি একটি ক্যাচ ছিল, সেক্ষেত্রে মিস করলো হার্ড হিটার ফয়সাল। দারুণ একটা শট, দারুণ শট ছিল, কিন্তু এক্ষেত্রে ক্যাচ হয়ে যাবে, আউট করলেন চায়না সাকিব। সোলো বল করে সোলো হয়ে গেছে, এক্ষেত্রে আউটের সম্ভাবনা এবং আউট, এবং আউট। এক্ষেত্রে আউট হয়ে গেছে হার্ড হিটার ফয়সাল। সে দারুণ একটি ইনিংস খেলেছে, আজ থেকে 6টি ছক্কা মেরেছে সে। ব্যাটে আসছে সজীব। প্রথম বলে ব্যাট থেকে একটি রান, ফুল টাচ বল ছিল এবং একটি চারের মার ইমরানের ব্যাট থেকে। ভালো শট, ভালো শট, ওভার বাউন্ডারি, বল পাঠিয়ে দিচ্ছেন ডিরেক্ট। অলরেডি ক্যাচ উঠিয়েছে এবং আউট।
জীবনে বলার প্রস্তুত এবং শট চালাইছে, ক্যাচ উঠেছে এবং আউট।
ভাই, আপনার জিতার অনুভূতিটা কি ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো। দীর্ঘদিন ম্যাচ হারার পরে আজকে একটা ভালো একটা ইনিংস খেলছি এবং আমরা ভালোভাবে ম্যাচটি জিতছি অনেক রানে, 55 রান। তো খুবই ভালো লাগতেছে আজকে।